একটি ছোট্ট শহরে রিয়া আর অয়ন নামের দুই বন্ধু থাকত। তারা ছোটবেলা থেকে একসাথে পড়ত, খেলত আর অনেক স্বপ্ন দেখত।
একদিন রিয়া লজ্জা লজ্জা মুখে অয়নকে বলল, আমি একটা নতুন গল্প লিখেছি, তুমি কি প্রথমে পড়ে দেখবে?
অয়ন হেসে বলল, তোমার লেখা আমি পৃথিবীর সবাইয়ের আগে পড়তে চাই।
রিয়া বইটা খুলে পড়তে শুরু করল। পড়ে শোনানোর সময় অয়ন চুপচাপ তার হাতের ওপর হাত রাখল আর রিয়ার গাল লাল হয়ে গেল।
গল্পের পাতায় লেখা ছিল, একটা মেয়ের স্বপ্ন ছিল যে ছেলেটাকে ভালোবাসে সে যেন তার গল্প একদিন সত্যি করে।
অয়ন অবাক হয়ে জিজ্ঞেস করল, এই গল্পটা কি আমাদের নিয়ে?
রিয়া মাথা নিচু করে বলল, হয়তো, যদি তুমি চাও।
অয়ন মিষ্টি হাসল, তারপর বলল, আমি তো অনেক আগেই চেয়েছি, শুধু তোমাকে বলার সাহস পাইনি।
দুজনের চোখে চোখ পড়তেই চারপাশ ভরে গেল গোলাপের সুবাসে।
সেদিন থেকেই তারা দুজন শুধু গল্পের চরিত্র নয়, বরং একে অপরের জীবনের সবচেয়ে সুন্দর অধ্যায় হয়ে গেল।